জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের সাপটিবাড়ি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের আমিনদের বাড়ি মাদ্রাসা আরবিয়া দারুল উলুম স্কুলের পক্ষ থেকে স্বেচ্ছায় রক্তদান শিবির। এদিন স্কুলের ছাত্রছাত্রী স্বেচ্ছায় রক্তদান করেন, পাশাপাশি এলাকার মানুষ এই রক্তদান শিবিরের সহযোগিতার হাত বাড়িয়ে দেন। জলসা উপলক্ষে এই রক্তদান শিবির রক্তদান জীবন দান, আর এক ফোঁটা রক্তেই মানুষের জীবন বাঁচাতে এই রক্তদান শিবিরের উদ্যোগ মাদ্রাসা স্কুলের পক্ষ থেকে। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমাজসেবী রামমোহন রায়, নবিউল আলম সহ ওই এলাকার গ্রাম পঞ্চায়েত প্রধান সহ বিশিষ্ট ব্যক্তিরা।
ময়নাগুড়ি ব্লকের সাপটিবাড়ি 1 আমিনদের বাড়ি এলাকায় আরবিয়ান দারুল উলুম মাদ্রাসায় আমি এসেছি। এখানে ইনভাইট পেয়ে খুব খুশি হলাম। আমি জানতে পারলাম যে একটা মাদ্রাসা এত ভালো কাজ করতে পারে। আজকে এই মাদ্রাসা ধর্মীয় অনুষ্ঠানের সাথে সাথে আজকে রক্তদান শিবির করেছে। হ্যাঁ, রক্তদান জীবনদান এত সুন্দর প্ল্যানিং এবং পরিকল্পনা নিয়েছে, এতে আমি খুব খুশি হয়েছি।
যেখানে দেখা যায় যে ক্লাবগুলো রক্তদান শিবিরের আয়োজন করে, সেই জায়গায় একটা স্কুল, মাদ্রাসা এত একটা স্কুল, সেই জায়গায় রক্তদান শিবির করেছে, কি বলবেন তাদের উদ্দেশ্যে?
আমার খুব ভালো লাগলো। আমরা বিভিন্ন জায়গায় ক্লাব, পাঠাগার এবং রাজনৈতিক দলেরা রক্তদান শিবির করে। এখন নতুন করে দেখেছি যে মাদ্রাসারাও অনেক এগিয়ে এসেছে। এটাতে আমি মাদ্রাসাকে আমার আন্তরিকভাবে অনেক ধন্যবাদ জানাবো এবং আমি আবার জানাবো যে বিগত দিনে মাদ্রাসা, মসজিদ, মন্দির সবাই যেন এগিয়ে আসে রক্তদান শিবির।
আচ্ছা, যেখানে রক্তের প্রায় সংকটের মুখে পড়তে হচ্ছে সাধারণ মানুষকে, যেখানে বিশেষ করে রুগীদের ক্ষেত্রে দেখা যায় যে রক্তদান যদি না হয় সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু রক্ত পাওয়া যায় না, কি বলবেন?
প্রত্যেকটা মানুষকে আমি বলবো এবং প্রত্যেকটা মাদ্রাসা মসজিদকে বলবো যে রক্তের এখন অনেক বড় একটা সংকটের মধ্যে চলছে। এই বার্তা যদি সব জায়গায় পৌঁছে যায়, আজকে এই মাদ্রাসা করলো, আর অন্যান্য মাদ্রাসারা যদি এগিয়ে আসে, আমার মনে হয় বিগত দিনে আমাদের রক্তের অভাব থাকবে না।
আচ্ছা
সাহস করেছে, অনেকে বয়স্করা যারা আছে তারাও দিয়েছে, খুব ভালো লাগলো।
আচ্ছা
হ্যাঁ, বিশেষ করে মহিলারাও দিয়েছে, এগিয়ে এসেছে এবং পাড়া প্রতিবেশী সকলেই হ্যাঁ সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। এটা খুব আনন্দের।
আচ্ছা, এই রক্ত কোথায় যাবে?
এটা আমাদের West Bengal blood donation camp থেকে লোক এসে এরা ওটা নির্দিষ্ট জায়গায় ব্লাড ব্যাংকে পাঠিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা, এই বছরে কি আপনারা প্রথম এই উদ্যোগ নিলেন?
আমরা প্রথম উদ্যোগ নিয়েছি, যেহেতু আমাদের মাদ্রাসার বয়স 1 বছর, প্রথমবার চালু করেছি।
আচ্ছা
আমরা দীর্ঘদিন চালিয়ে যেতে চাই। আপনাদের মাধ্যমে সকল গ্রামবাসীকে, সকল এলাকার লোককে বলতে চাই, আমাদের একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, আমরা মাদ্রাসাকে যেন উন্নতি করতে পারি এবং আমরা এই প্রোগ্রামটাকে ধরে রাখতে পারি।
আচ্ছা, এই অনুষ্ঠানে কারা কারা উপস্থিত ছিলেন যদি একটু বলেন?
আমাদের এখানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক নবীউল আলম সাহেব আর রামমোহন রায়, তারপরে আমাদের লোকাল রাজনৈতিক প্রধান সাহেব, সাহেবা, পঞ্চায়েত সাহেবা আছে, আর লোকাল ব্লক।
উপস্থিত আজকের এই অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন সকল বিশিষ্ট ব্যক্তি।
জলপাইগুড়ি থেকে কনক অধিকারীর রিপোর্ট, ANANDABARTA.